রাধে রাধে। আরেকটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কয়েকদিন যাবৎ ঘুম থেকে উঠতে এতটা লেট হচ্ছে, কি আর বলবো। চলো যাই হোক, শুরু করছি দিনটা প্রভুজির ঐকান্তিক বার্তালাপের সাথে। গুরুজির প্রতিদিনের অমৃতময় ঐকান্তিক বার্তালাপের ক্লিপগুলো থেকে শিক্ষণীয় ক্লিপগুলো এখন আর তুলে ধরতে পারবো না, কারণ অলরেডি আগের দিনের একটা ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে এসছে। সো যদি পসিবল হয় কি শিখলাম সেটা সামারাইজ করে দেবো। চলো, ফাইনাল তো কালকে লাইভ আর দেখতে পারিনি, তাই হাইলাইটসেই আশা মিটিয়ে নিলাম। যাই হোক, ওয়েল ডান টিম ইন্ডিয়া। অনেকটাই আজকে বোধহয় লেট হয়ে গেছি, বোধ হয় না, অলরেডি it's fine. নটা, চলো আর দেরি করছি না। বাপরে, লেটটা হতাম না, ওই দোকানের এক্সেল শিটের যে মাল করা বিক্রি এগুলোর ডেটা ছিল সেগুলো সব ডিসপ্লেসড হয়ে গেছে, তার জন্য এগুলো ঠিক করতে করতে এতটা টাইম লাগলো। আর এদিকে বাসন বলতে গামলায় পড়ে আছে কালকের। যাই হোক, আর দেরি না করে বেরোই। বাহ, এদিকে পনির রেখেছে মা, সেজির গয়না আছে, যাবো যাই হোক বানিয়ে দেবো।
যাস না দোকানে, যাস নাই।
কখন আসছো কালকে?
কত টাকার জিনিস বিক্রি করছি জানো?
আসতো। হ্যাঁ, তুমি তো
দেড়শো আর পঞ্চান্ন, কত হয়?
ভালো, দুইশো পাঁচ টাকা, খুব ভালো।
হুম, ওইটা এটা
ওই যাচ্ছি একটু দোকানে, মা চা খাবে, যাই একটু দোকানে বসি। হ্যাঁ যাও যাও যাও, আমি দিতেছি, যাও। কও কাম নাই আজকে? বাদাম আছে দশ টাকার, তেতাল্লিশ। তা আমি তো দোকানে আসছি, তুমি যাও চাটা খাও, এখানে সময়টা নষ্ট করতেছো কেন? যাও। কেক কেক
না, এখন না, পরে।
বেকারির মিষ্টি।
পঞ্চাশ টাকা বাকি ছিল।
বাবা, কোন স্কুলে তুই পড়িস? বাড়ির পিছনেরটা? ও আচ্ছা, ধরো।
এই যেন আটা বগড়া।
বেলা এসে তুমি লেখালেখি করবে না, আমি শর্ট পড়লো যে খাবার নিয়ে আসলাম না।
ঠিক আছে ঠিক আছে। ও খাওয়া, কিসের খাওয়া?
হ্যাঁ, ওই যে ছেলে পরোটা টরোটা আনছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই একাদশীর দিন কিচ্ছু করতে ইচ্ছা করে না, মনে গিয়ে পড়ে থাকি। সকাল থেকে যে বিক্রি বাট্টা করছি একটাও দেখিনি। হ্যাঁ, চলো এক এক করে দেখে নি। বাবা, এমনি দিনও দেখে নাই।
থাকুক। সানলাইট দশ টাকার আর একখানা ফ্রুটি কে খাবে? ধরিস, হাতের মধ্যে রং করতে লাগাইছিস? বাবা, রং খেলা শুরু হয়ে গেছে। গরম খালি নিয়ে আসছি, ব্যাগের যেটুকু ব্যাগের থেকে নিয়ে গেছে।
তাহলে হচ্ছে পনেরো আর দশ পঁচিশ। হ্যাঁ,
পঁচিশ। হ্যাঁ,
ঘুরতে যাওয়া, এটাই ঘুরতে যাওয়া, বাস।
এটাই ঘুরতে যাওয়া।
সে ইয়ে দাও,
কি আইছে? দাও কুড়ি টাকা বইটা নিয়ে যাও।
কুড়ি টাকা নিয়ে যাবো।
হুম, এই তো বলো, কই কই দিকে আছো? কোন কর কর হাতে টাকা নাকি?
না বাবা, দিয়ে দিই আমি সাড়ে দশটায়।
ডাকলে কথা কানে যায় না। দুধের বোতলটা দিয়ে দাও, কাকু আছে, রেখে দাও। এই ট্যাঙ্কিটাও দিয়ে গেছে কাকু, ঘরে ঢুকাইনি। দাঁড়াও কাকু, এইটা এই ট্যাঙ্কি, এটা কি শেষ? হ্যাঁ ঠিক আছে।
সেখানে
যা বাহ বাহ, ওই যে পাইপ সঙ্গে
পাইপ পাইপ আয়, বাড়িতে বসে খাবি।
গ্রাম চাল দিব। সিডি খেলাধুলা নাই,
এটা হলো ইসে তো বার করলাম না,
হ্যাঁ,
খেলাধুলা নাই। কটকটি, এটার নাম কি জানিস?
সাদা না, লাল নীল।
ঠিক আছে, আমি আনবো না তাহলে।
মুসুরির ডাল।
দিছি মুসুরটা দিছি, ধর। কখন মাইপা রাখছি, ধর।
ওই বাজার গেছিলাম সকাল সকাল, ওই যে
দেখ টাকাটা দেখ, তো টাকা তো ঠিকই দিছি, পাঁচ টাকা।
বাচ্চাদের জ্ঞান দিতেছে আমারে।
হ্যাঁ,
ওইটা দাও, এটা কি আমার খেলার জন্য দিছো? এটা এইটাই যে ফিরে দিয়া কিছু
পাঁচ টাকা বেশি দিলাম তোরে। হ্যাঁ আসিস সেরি নাও,
দেখছো তুমি?
তার মাথা আমি মুড়ি করছি।
এটা নিতেই লোক আছে, ধর
জানি জানি, আমিও তো এটার জন্যই ঘুরে ঘুরে আসি,
ভিডিও করে যাচ্ছে, ধর। এটার মধ্যে একটাই ঢুকায় রাখছে।
আমার জন্যই আসলে।
হুম, ধর কেন তখন ছিল আটা না একটার দাম, জলের মধ্যে গুইরা
এক টাকা আছে।
একটা পাঁচ টাকা এর মতো।
ওই যে পাখির মতন যে একটা চকলেট ঘুরে এরকম দাও।
হ্যাঁ হ্যাঁ আছে। কয়টা? ধর,
মারা গায়া মারা
এই দেখ, দেখাই খালি যে, এই যে সব খালি
মারা।
বুঝলি? এই যে আরেকটা, এটাও, এটা এটা নতুন আনছি, এটাও শেষ হয়ে যাবে আজকালকের মধ্যে।
ভাই ওই যে ওই।
নিস মনে আর একটা আনে নিস।
দিস না, আমার দিস না।
ফ্রুটি সব থেকে কম সময় ফ্রুটি আর একটা হচ্ছে পালস। এই যে এটা
হুম, এটা না, আরেকটা।
তাহলে না,
এটা দশ টাকা।
Smoke bomb, smoke bomb.
হ্যাঁ Smoke bomb. আচ্ছা আমি দেখবো নি। যা যা বলছিস তিনটা জিনিস দেখে নাও, টাকা দেখো, ছয়খানা পান। ধরো
সবজিটা বড় কথা না, যাওয়া আসা থাকলে।
এই যে নাও, ধর এই পাঁচটা। আজকে একেবারে রেকর্ড। হ্যাঁ হ্যাঁ আর বলবো, সেই কোন সকালে এসছি, এখন এই সন্ধে হতে যায় প্রায়। হে সিরি, দেখো পাঁচটাই বাজে। যাই হোক, একদম একাদশীর দিনে রেকর্ড দোকানদারি হয়েছে আজকে। যাই হোক বেরোচ্ছি, সমস্ত কিছু মায়ের হাতে উঠিয়ে দিয়ে এখন যাবো বাকি নিত্যদিনের কাজকর্ম করতে। এখন অব্দি মুখটুকু ধোয়া হয়ে ওঠেনি। চলো মা যাও, এই যে বাসন টাসন সব পড়ে যাচ্ছি। যাও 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 যাও। সময় ওই পাক্কা সাতটাই বাজে। এই স্নান দান করে এসে বসলাম। এই আটা আছে, দুধ আছে, এদিকে গুড় নিয়ে এসেছি দোকান থেকে। একটা সিক্রেট কিছু বানাবো, একাদশী স্পেশাল। তো যদি সিক্রেটটা সিক্রেটটা আর কি সাকসেস হয়ে যায় তো দেখতেই পারবে বানানোর পর, আর যদি না হয় তাহলে কমন জিনিস চুষি টাইপের কিছু কিছু একটা বানিয়ে নেব। তো চলো ঝটপট কথা না বলে বানিয়ে নিই, তারপর আবার বেকারিও যেতে হতে পারে। দেখা হচ্ছে একেবারে কমপ্লিট হওয়ার পর। চলো। এই ঘন্টা খানেক ধরে ভাবছিলাম কি বানাবো কি বানাবো, মানে অনেক কিছু প্ল্যান করেছিলাম, বাট লাস্টে কোনো দিশা না পেয়ে বসিয়ে দিলাম এইভাবেই। এই গুড় জলের মধ্যে এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, হয়ে গেলে তারপর ওখানে দুধ আছে অ্যাড করে দেবো। দেখা যায় কি হয় ফাইনাল প্রোডাক্ট। বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। চলো ওই সিক্রেট জিনিসটা বানিয়ে এই জাস্ট উঠলাম, সময় নটার কাছাকাছি। তো বসলাম এই সবজিগুলো রেডি ফেডি করে নিয়ে কালকের জন্য একটু কাজ আগিয়ে রাখি। এই রয়েছে লাউ, দেখি বাবা এনেছে, পুরোটা তো বানাতে পারবো না, অর্ধেকটা বানাবো আর অর্ধেকটা মা যদি কালকে বানায়, মা ওরা। আর রয়েছে এই বাকি সবজি আর কি। তো কাটাকুটি করে নিয়ে এগুলো ঝটপট। সব হয়ে গেছি। চলো আর কি, আজকে এখানেই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.